কোনো ক্ষতি ছাড়াই স্থায়ীভাবে মেছতার দাগকে দূর করে ত্বককে ফর্সা ও সুন্দর করা ভালো মানের পণ্যগুলো সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। বন্ধুরা, মেছতা ত্বকের সৌন্দর্যটাকে একদমই নষ্ট করে দেয়। একটা সুন্দর সুদর্শন মানুষের মুখেও যদি মেছতা থাকে তাহলেও তার দেখতে অনেক বাজে লাগে। আর মেছতা দূর করার জন্য অনেকে অনেক নিম্নমানের পাকিস্তানি ও চায়না ক্রিমগুলো ব্যবহার করে থাকে। যে ক্রিমগুলো ব্যবহার করলে মুখের চামড়া পাতলা হয়ে কিছুদিনের জন্য মেছতা দূর হয়, কিন্তু সেই ক্রিমগুলো ব্যবহার করা ছেড়ে দিলে মেছতা আবার আগের মতোই হয়ে যায় এবং কি মুখের ত্বক আগের থেকে অনেক বেশি কালো হয়ে যায়। এছাড়াও মুখে অনেক রকম ক্ষতি হয়, যেমন মুখে ছোটো ছোটো গোটা হওয়া ইত্যাদি সমস্যা হয়। তো আজকে আমি সেই রকম কোনো প্রোডাক্ট দেখাবো না, আজকে একটু ভালো মানের মেছতা দূর করে একটা ফুল প্যাকেজ দেখাবো। তার মধ্যে একটা হচ্ছে South Korean doctor white melasma white clear, এটা হচ্ছে মেছতা দূর করা একটা ফুল সেট। আরেকটা হচ্ছে জাপানি ফর্মুলার অ্যান্টি মেলাজমা স্পট জেল। আজকে ভিডিওতে আমি এই প্রোডাক্টগুলো খুলে দেখাবো, এর ভিতরে কি কি আছে এবং কি এগুলো কখন কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হয় তা সব কিছুই বলে দিব। তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা দেখছেন BHB Tips। BHB Tips চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা নিয়মিত কসমেটিক প্রোডাক্টের হেল্পফুল রিভিউ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর বিবরণ বক্সে আমি সাহাদ ভাই নামক একজনের নাম্বার দিয়েছি, যার কাছ থেকে ফোন করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পণ্যগুলো কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন এবং তার কাছ থেকে 100% অরিজিনাল পণ্যগুলোই পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে প্রথমে এগুলো আনবক্সিং করে দেখে নিই এর ভিতরে কি কি আছে বা এর ভিতরে আপনারা কি কি পাবেন। প্রথমে আমি doctor white melasma white clear এটাকে আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে মেছতা দূর করা একটা ফুল সেট। এর ভিতরে কি কি আছে তা একবার দেখে নেন। এটা খোলার জন্য আপনাকে উপর থেকে এরকম করতে হবে। এটা খোলার পর প্রথমে আপনারা এরকম একটা সাবান পাবেন। এটা হচ্ছে doctor white nano pearl soap. আপনারা এই সেটটা কিনলে আপনাকে অতিরিক্ত কোনো সাবান কিনতে হবে না বা অতিরিক্ত কোনো ফেস ওয়াশ কিনতে হবে না। তারপর এরকম একটা নাইট ক্রিম পাবেন এই সেটটার মাঝে। এটা হচ্ছে ডক্টর হোয়াইট নাইট ক্রিম, এটা হচ্ছে রাত্রেবেলা ব্যবহার করার জন্য। এর ভিতরে আরেকটা ক্রিম আছে, সেটা হচ্ছে, এটার নাম হচ্ছে doctor white perfect sunscreen SPF 50+ PA++।
Doctor White protect.
এতে SPF 50+ রয়েছে, আর SPF মানেই হচ্ছে সানস্পটেড ফ্যাক্টর। আর যেহেতু এতে SPF 50+ রয়েছে, আর 50+ থাকার কারণে এটা সূর্য থেকে আপনার ত্বকটাকে পরিপূর্ণভাবে রক্ষা করবে। সূর্যের অতি ক্ষতিকর বেগুনি রশ্মি মেছতা বৃদ্ধি করে। যেহেতু এতে SPF 50+ রয়েছে, সেই জন্য সূর্যের ক্ষতিকর রশ্মি আপনার ত্বককে কোনো ক্ষতি করতে পারবে না। আর এটা হচ্ছে নাইট ক্রিম। নাইট ক্রিমটা আপনার মেস্তাকে কমাবে এবং কি মেস্তা আস্তে আস্তে পুরোপুরি রিমুভ করে দিবে। নাইট ক্রিমটা দেখে নেন ভিতরে কীরকম। নাইট ক্রিমটার ভিতরে কালারটা হচ্ছে এরকম গোলাপি কালারের। আর এটা সাবান, সাবান তো দেখতেই পারতেছেন কীরকম। এগুলোকে কিভাবে ব্যবহার করবেন বা কখন কোনটা ব্যবহার করবেন সেটা আমি একটু বলে দিচ্ছি। প্রতিদিন রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে ডক্টর হোয়াইটের এই সাবানটা দিয়ে আপনার মুখটাকে ধুয়ে নেবেন। রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে প্রথমে এই সাবানটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবেন, তারপরে এই ক্রিমটা মেখে ঘুমাবেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে আবারও এই সাবানটা দিয়ে আপনার মুখটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর আপনি যদি কখনো দিনে ঘর থেকে বের হয়ে যান বা সূর্যের আলোতে যান তাহলে এই ক্রিমটা ব্যবহার করবেন। রেগুলার এই ক্রিমটা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই।
যখন ঘর থেকে বের হবেন বা সূর্যের আলোতে যাবেন তখন এই ক্রিমটাকে ব্যবহার করবেন। আর প্রতিদিনই কিন্তু এই সাবানটা দিয়ে মুখটাকে ধুয়ে তারপরে এই ক্রিমটাকে রাত্রেবেলা ব্যবহার করবেন। আর এই সাবানটাকে দিনে 2 থেকে 3 বার ব্যবহার করবেন, তাহলে অনেক ভালো একটা ফলাফল পাবেন। Doctor white plus melasma white clear, এটা কি কি কাজ করবে তা আমি একটু বলে দিচ্ছি। এর প্যাকেটের পিছনের দিকে সবকিছু উল্লেখ করা আছে, তবুও আমি সংক্ষিপ্ত করে একটু বলে দিচ্ছি। ডক্টর হোয়াইট প্লাস যে শুধুমাত্র মেস্তা বা মেলাজমার জন্য কাজ করবে তা কিন্তু না, এটা মেস্তা মেলাজমার পাশাপাশি এটা ব্রণ কমাবে, ব্রণে কোনো স্পট থাকলে সেগুলোকে কমাবে। এছাড়া এটা ফ্রিকেলস ডার্ক স্পটস কমাবে। এছাড়া যদি কারো বয়সের ছাপ পড়ে যায় বা বলিরেখা থাকে ত্বকে, সেই বলিরেখাগুলোকে আস্তে আস্তে এটা কমাবে। এছাড়া ত্বককে স্মুথ করবে, সফট করবে। আর এটা মেস্তার দাগ কমানোর সাথে সাথে ত্বকের অন্যান্য দাগগুলোকে কমাবে, রোদে পড়া দাগগুলোকেও এটা কমাবে এবং রোদ থেকে আপনার ত্বককে রক্ষা করবে। এছাড়াও এটা অনেকগুলো কাজ করবে। আর এটা ত্বককে ভিতর থেকে ফর্সা করবে, সেই জন্য এই ফর্সাটা অনেকদিন থাকবে। এখন জেলটা সম্পর্কে জেনে নেওয়া যাক। জেলটার নাম হচ্ছে অ্যান্টি মেলাজমা স্পট জেল। এটা হচ্ছে জাপানি ফর্মুলা একটা জেল এবং এটা 8 in 1 কাজ করে থাকে। একটা জেলে অনেকগুলো কাজ করে থাকে। এটা হচ্ছে ফ্রিকেল দূর করে, মেলাজমা দূর করে এবং কি ত্বককে স্মুথ করে সফট করে এবং কি ত্বকের অন্যান্য স্পটগুলো দূর করে। এছাড়া অনেকগুলো ভালো ভালো কাজ করে থাকে। আর এই জেলটা শুধুমাত্র যে জায়গায় মেস্তা সে জায়গায় ব্যবহার করার জন্য, এটা দিনে রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। এই জেলটাকে সবাই ব্যবহার করতে পারবেন, এটা অল স্কিন টাইপ। আর ডক্টর হোয়াইটও কিন্তু সবাই ব্যবহার করতে পারবেন, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। তো চলুন এর আনবক্সিংটা করে দেখা যাক এর ভিতরে জেলটা কীরকম দেখতে। এই হচ্ছে জেলটা। জেলটা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা জেল। তবে এই জেলটাকে কীভাবে ব্যবহার করতে হয় বা কীভাবে বের করতে হয় সেটা আমি একটু বলে দিচ্ছি। এটা ইনজেকশন আকারে বের করতে হয়, তবে আপনি যদি প্রথম দিকে এভাবে যাতায়াত করেন কোনো বের হবে না, কারণ এই জায়গায় ওপেন অ্যান্ড ক্লোজ অপশন আছে। যেমন আপনার এই জায়গায় এখন ক্লোজ অবস্থায় আছে, যদি ওপেন করতে চাই তাহলে আপনাকে এইভাবে ঘোরাতে হবে। দেখেন এই জায়গায় একটু সরে গেছে। আবার যদি ক্লোজ করতে হয় এইভাবে ক্লোজ করবেন। আবার যখন ব্যবহার করবেন তার আগে এইভাবে ওপেন করে নেবেন, তারপরে এই মুখাটা খুলতে হবে। তারপর এই জায়গায় একটা ছোট্ট মুখা আছে, সেটাকেও আপনার খুলে নিতে হবে, হাতের আঙ্গুল দিয়ে ঘোরালেই হবে। তারপরে এবার তো এখন তো ওপেন আছে, ওপেন থাকা অবস্থায় এভাবে পাম্প করলেই হবে। এই যে সুন্দর একটা জেল বের হয়ে আসছে। তো এই জেলটা নিয়ে তারপর আপনার মুখে মাখবেন, যে জায়গায় মেস্তা আছে সে জায়গায় মাখবেন। এখন এই জেলটার মূল্য কত সেটা আমি বলে দিচ্ছি। জাপানি ফর্মুলার এই জেলটার বর্তমান মূল্য হচ্ছে 950 টাকা। 950 টাকা দিয়ে আপনার সাদ ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন। আর এই ডক্টর হোয়াইটের ফুল সেটটা, এই যে full set, night cream, day cream আর হচ্ছে এই সাবানটা সহ ফুল সেটটার মূল্য হচ্ছে 1500 টাকা। এই কোরিয়ান এই ডক্টর হোয়াইটের মূল্য 1500 টাকা। আর এই হচ্ছে জেলটার মূল্য 950 টাকা। এগুলো হচ্ছে অরিজিনালটার মূল্য বললাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পণ্যগুলো কিনতে পারবেন সাদ ভাইকে ফোন করে। সাদ ভাইয়ের ফোন নাম্বার বিবরণ বক্সে দেওয়া হলো এবং কি ভিডিও স্ক্রিনেও হয়তো বা দেওয়া হয়েছে। তো আপনারা ওখান থেকে সাদ ভাইকে ফোন করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। আর বেস্ট ফলাফলের জন্য অবশ্যই ডক্টর হোয়াইটের ফুল সেট আর এই জেলটা একসাথে ব্যবহার করবেন। আপনি পৃথক পৃথকভাবে ব্যবহার করলেও কাজ হবে, তবে দুইটা একসাথে ব্যবহার করলে অনেক ভালো একটা ফলাফল পাবেন। আর এগুলো একটা শেষ হওয়ার আগে আপনি অনেক ভালো ফলাফল পাবেন। আর স্থায়ীভাবে ফলাফলের জন্য অবশ্যই দুইটা প্যাকেজ আপনাকে ব্যবহার করতে হবে।
ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তারা নিয়মিত কসমেটিক প্রোডাক্টের হেল্পফুল রিভিউ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।